হ কি, আমার কাঁঠাল গাছের দিকে উকি মারে কিল্লাই, দেইখা আসি তো।
কি কাঁঠাল এত ছোট কে ভরে না দিলাম, এত ছোট কে? তা যাক চাচা, তাহলে তা বাবু কাঁঠালকে বেচপা
ব্যাস নাই কাঁঠাল গাছের পচাবো নাকি?
দিমু চাচা। তা তোমার এই কাঁঠাল কি ভালো হইবে নে?
ভালো মানে একের কাঁঠাল। এটা আমি লন্ডনে ছিলাম 5 বছর, এখান থেকে একটা চারা নিয়ে আসছিলাম।
ভাই কাঁঠালের সাইজ তো ভাই ভালোই আছে, বেটারে পাম্পটি দিয়া লয়ালন।
বুইড়ারে পাম পম দিয়া কাঁঠালটা লওয়া যায়।
তাই ঠিক মতো লিকার দাম করো।
আচ্ছা তাহলে তুমি কত নিবা বাবু? একটু কম টম রাখো।
আমার করে 30,000 টাকার নিচে তো বেচছেন না, এখন তো তোমরা তো 10,000 টাকা,
যাক গে আচ্ছা যাক যাক, তাহলে তোমার এই কাঁঠাল আচ্ছা বাবু কত দেখি কয়টা টাকা দেবো?
তা তো 20-30 হাজার টাকা তো যার কথা। এখন তুমি কয়টা টাকা দিবা?
এ চাচা কি পাগল হয়ে গেছে না রে? বাবু তুমি কাঁঠাল 10,000 টাকায় বেচপা?
তুমি বাবা চলে যাও তো বাবা, তোমার দিয়ে কাঁঠাল হবেন না, তোমার যে কাঁঠাল হবে তুমি চলে যাও।
বেচলি কও তুমি কাঁঠালটা নিয়ে যাই বাপু, আমরা তো ব্যবসা করবো,
যে কাঁঠাল, একটা কাঁঠালের দামই তো 30,000 টাকা, আমি
চাচা
আরে বাবু আমরা তো ব্যবসা করবো, তুমি বোঝো না কে?
তো আসি আমার কাঁঠাল 50 টাকা।
কাঁঠালটা নিয়ে আমরা তাও না, আমরা গরিব মানুষ দুটো টাকা ইনকাম করে খাই।
চাচা চাচা ভাই কালাম ল্যাব তো দাম দিছে চাচা।
না না, এরকম দাম হয় না। আমার 30,000 টাকা যাবে কাঁঠাল। সে যে কাঁঠাল মনে করে যে মেলা কাঁঠাল, একটা কাঁঠালের
ভাই কালাম 20 বছরের অভিজ্ঞতা ভাই।
তোমার কোন বাপ কইছে 30,000 টাকা দিয়ে দিবা কও দেখি।
কাঁঠাল মাথায় করে নিতে হবে তিনজন করে, তিনজনে।
চাচা ভাই কালাম 20 বছরের অভিজ্ঞতা এই কাঁঠাল কেনার।
আমারও বেচার অভিজ্ঞতা আছে,
আমরা সারা জীবন এই কাঁঠাল কিনে বেড়াই বাপু,
আমারও আরেক ব্যাপারে তো দাম কইছে।
আমরা কাঁঠাল দেখলেই ঠিক পাই কাঁঠাল ভিতরে রুয়া আছে না না আছে।
রুয়া তো অবশ্যই হবে, রুয়া ছাড়া তো কাঁঠাল নাই।
তোমার যে টেফা টেফা পুটুলির মতো কাঁঠাল এই চলে নাহি।
পুতুল নাকি এই কাঁঠালই লাগবে, তিনজন নিতে লাগবি।
যাই তুমি এখন যদি এই যে দেখো, এই যে দেখো, এটার দাম এটা কি?
এইটা
এটা তো ফাউল দিলে মানুষ নিবেন না
জিঙ্গে জিঙ্গে
সব গাছ বাবু একরকম হয় নাকি?
কদিন। এখন যাক বাপু, তুমি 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 ওই ই করে না আর 50 টাকা নিয়ে নে, যদি দেওয়া যায় দিবার পারো।
একটা তো ছোট বড় হবে, আর তোর 5টা লোক এক সমান। 50 টাকা আমার লাগবে না, 50 টাকা।
যাও যাও চাচা যাও, আমি আর বাইরে কই আর 50 টাকা বাড়াই 100 টাকা বাড়াই
ওই আর 50 টাকা নিয়ে নে যাও, ওইটাই রইলো,
আরে
দিলাম। যাও চাচা
50 টাকা তুমি নিয়ে নে।
বাবু আমার 30,000 টাকা নিচে বেচারা কায়দা নাই এখন।
যাও চাচা, 10,100 টাকা দেওয়া না ভাই, 50 টাকা বাড়াই দিয়েছে, আমার তরফ থেকে 50 টাকা বাড়াই দিয়ে 100 টাকা বেশি দেওয়া নেই।
না হবে না, ওই যে ডেলিভারি একেবারে মনে করে যা চায় না পয়সা কম রাখা যাবে, তার বেশি রাখা যাবে না। তাহলে আর বেটাটা তো ভালো দাম কইছে কাঁঠাল, চিন্তা ভাবনা করি কইরা কাঁঠালটা দিয়া দেই। কেউ তো আয় না কাঁঠাল, কাঁঠাল তো বেশি ভালো না, আমি তো কইছি মুখের যন্ত্রণায় দিচ্ছি ভালো কাঁঠাল দিয়া দেই বেটা। দাও টেয়া দাও বাপু, টেয়া দাও।
আরে জি হ্যাঁ, তাহলে ওই দামে দিতেছো তাহলে কাঁঠাল?
হ্যাঁ দাও দাও টাকা দাও
আচ্ছা তাহলে দেখা দেখা করা ভাই করো, দেখ দেখো দি দেখো দি
ভাই, টাকা দিয়ে দেবো নাকি? দাও টাকা দাও। কাঁঠাল কবে নেবে তাই কেউ দাও। এই কাল 50 টাকা দিছো পাই না।
এটা রাখো।
আচ্ছা আর নিয়ে আর।
আমরা মনে করো যে আমরা এই সারা বছর ধরে গাছ কিনে গাছ গাছে কাঁঠাল খাই, মনে করো আমরা যখন মন চাই যখন মন চাই এটা মনে করো যে তোমার দায়িত্ব রইলো, বুঝছো?
ও কাঁঠাল কালকে কাটিয়ে নিয়ে যাবা বাপু, কাঁঠাল আবার ধরবি কিন্তু আমার কাছে। এই কাঁঠাল না কাটলে কাঁঠাল ধরবি না কিন্তু।
সাবধানে গাছের একটা পাতাও কিন্তু তুমি ছিড়বা না।
তা ছিড়বো না কিন্তু কাঁঠাল কাটিয়ে নিয়ে যাবো কালকে, নাহলে কাঁঠাল আবার কয়েকদিন পর ধরবে আবার।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাঁঠাল বাইরে নিয়ে যাওয়া নে, টেনশন করে না, ঠিক আছে।
আচ্ছা কাঁঠাল দিয়ে দেবো।